রাস্তায় বের হলেই কি মোমো খেতে ইচ্ছে করে? আপনি কি একজন মোমো লাভার? বারবার মোমোর টানে কি ছুটে যান? আপনি জানেনও না আপনার অজান্তেই কত বড় বিপদ ডেকে নিয়ে আসছেন। নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি শুরু করব। মোমো খেতে কিন্তু আমরা সকলে খুব ভালোবাসি, আট থেকে আশি প্রত্যেকেই, যদি স্টিম হোক কিংবা ফ্রাই মোমো, তার সাথে চাটনি আর স্যুপ হলে তো কথাই নেই। এই টেস্টি স্ট্রিট ফুডের জুড়ি মেলা কিন্তু ভার। আমরা কিন্তু কম বেশি সকলেই ভীষণ ভালোবাসি মোমো খেতে। তবে আমরা জানি যে মোমো ক্ষতিকারক, কারণ তার মধ্যে ময়দা ইউজ করা হয় বলে। তাই জন্য অনেকে কি করি, ময়দার মোমো আমরা অ্যাভয়েড করি। কেউ কেউ ঘরেও বানিয়ে থাকে, আবার অনেক জায়গাতেও পাওয়া যায় যে চাল দিয়ে কিংবা চালের গুঁড়ো দিয়ে কিংবা হচ্ছে আটা দিয়ে কিংবা বিভিন্ন রকমের মানে হেলদি কোনো কিছু দিয়ে মোমো তৈরি করতে। না, শুধু ময়দাতেই যে ক্ষতি মোমোর তা কিন্তু নয়, মোমোর ভিতরে অনেক কিছু থাকে, সেইগুলোই কিন্তু আমাদের শরীরের ক্ষতি করে। শুধুমাত্র যে ময়দাই আমাদের ক্ষতি করছে এমনটা কিন্তু না। অর্থাৎ মোমোর ভিতরের মানে চাদরটা, মানে ভিতরের যেই জিনিসটা, পুটটা, তার উপরের যেই চাদরটা থাকে সেটাকে খালি বদল করলাম আর পুরো ডিশটাই আমার কাছে হেলদি হয়ে গেল এমনটা কিন্তু না। জানা যাচ্ছে যে মোমোর মধ্যে অনেক কিছু রাসায়নিক জিনিস ব্যবহার করা হয়, যার জন্য মোমো কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতিকারক। হ্যাঁ, আজকের আমার এই লাইভটা দেখে হয়তো যারা মোমো প্রেমিক রয়েছেন, এমনকি আমিও মোমো খেতে খুব ভালোবাসি, তো আমার মতন যারা মোমো প্রেমিক রয়েছেন তাদের কিন্তু একটু হলেও আঘাত লাগবে। অন্তত এই স্ট্রিট ফুডটা কিন্তু খেতে গেলে একবার হলেও আপনার এখন বুক কাঁপবে, কারণ মোমোর মধ্যে কিন্তু যেটা ব্যবহার করা হচ্ছে, যেসব রাসায়নিক ব্যবহার করা হচ্ছে সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতিকারক। প্রথমে ক্ষতি করছে হচ্ছে ভিতরে যে সবজি থাকছে, তো অনেক সময় কি হয়, কাঁচা সবজির জন্য ভালো করে যদি মোমোটা স্টিম না হয়, ভেতরে যে পুর থাকছে সেটা যেহেতু প্রপার হয় না, তো সেখান থেকে মাইক্রো অর্গানিজম প্রবেশ করে এবং এটা আমাদের কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতি করে। এবং তার পাশাপাশি বলি, মোমোতে যে চাটনি ব্যবহার করা হয় সেই চাটনিটাও কিন্তু ভীষণ ক্ষতিকারক, কারণ অনেক সময় কিন্তু কালার ইউজ করা হচ্ছে, ফুড কালার, যে কালারগুলো হয়তো খুব সস্তার ফুড কালার, তো সেগুলোও কিন্তু আমাদেরকে আমাদের শরীরে এফেক্ট ফেলছে। এবং যেই হচ্ছে অনেকে ভাবে যে ভাজা মোমো খাবো, অনেকে স্টিম মোমোর থেকে বেশি ভাজা মোমো অর্থাৎ ফ্রাই মোমো বেশি পছন্দ করে, ফ্রাইড মোমো। তো সেই ভাজা মোমোটাও কিন্তু ক্ষতিকারক, কারণ ওর ভিতর তো অবভিয়াসলি এই জিনিসগুলো থাকছে, ভিতরের ময়দা কাঁচা থাকছে, ভিতরের পুর কাঁচা থাকছে। অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের রাসায়নিকের কারণে সেটা ক্ষতি করছে। এবং ফ্রাইড খেলে আমরা জানি যে ওজনও বৃদ্ধি পায়। তো ওজনও কিন্তু বাড়ার কারণ কিন্তু ফ্রাইড মোমো। তার পাশাপাশি ময়দা যদি প্রপার সেদ্ধ না থাকে, সেই থেকে কিন্তু অন্ত্রের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এবং মোমোর ভিতরে যদি সবজি পুরোপুরি যদি সুন্দর পুর যদি না হচ্ছে বয়েলড হয় কিংবা ভালোভাবে ফ্রাই হয়, তো সেক্ষেত্রেও কিন্তু বড় সড়ো কিন্তু জীবাণু আমাদের শরীরে ঢুকছে। সেগুলোর থেকে যেটা বললাম মাইক্রো অর্গানিজম থেকে মানে সে প্রবেশ করছে ক্ষতিকারক জিনিসগুলো, সেগুলোর থেকে কিন্তু আমাদের শরীরকে কিন্তু ড্যামেজ করছে। জানা যাচ্ছে যে লাগাতার যদি কেউ মোমো খায়, অর্থাৎ মাসে যদি তিন চারবার ছবার সাতবার অনেকে খায়, তো লাগাতার যদি মোমো খাওয়া হয় তার ক্ষেত্রে কিন্তু হজমের সমস্যা দেখা দিতে পারে, পেটে ব্যথা দেখা দিতে পারে, এমনকি সুগার অর্থাৎ ডায়াবেটিসের সমস্যা বা ঝুঁকিও কিন্তু বাড়তে পারে। তার সাথে সাথে কোলেস্টেরল বাড়তে পারে, রক্তচাপ বাড়তে পারে। তার পাশাপাশি বলি ইনসুলিন, ইনসুলিন কিন্তু কমে যেতে পারে লাগাতার যদি আপনি মোমো খান। মোমো খাওয়ার পরিমাণ যদি আপনার বেশি থাকে, অর্থাৎ অফিস থেকে বা কাজ থেকে ফেরতের সময় কিংবা হচ্ছে একটু শপিং করতে বেরোলাম, বাজারে বেরোলাম, তো ঠিক আছে, তো এই স্ট্রিট ফুডের দিকে দাঁড়িয়ে পড়লাম এবং প্লেটে ছ পিস হোক পাঁচ পিস হোক মোমো, সাথে চাটনি এবং সাথে স্যুপ। অনেকে হয়তো স্যুপ অনেক ক্ষেত্রে দেয়ও না। তো এই যদি আপনি লাগাতার খেতে পা থাকেন কিংবা আপনি যদি মোমো লাভার হন আর এই স্ট্রিট ফুডের দিকে যদি আপনার ঝুঁকি সব থেকে বেশি থাকে, তাহলে কিন্তু এই ক্ষতিগুলো কিন্তু দেখা দিতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এমনটাই কিন্তু জানছি। অর্থাৎ শুধুমাত্র ময়দাই কিন্তু ক্ষতিকর না মোমোর জন্য, মোমোর জন্য কিন্তু মোমোর পুর যেরকম ক্ষতিকারক, মোমোর চাটনি সেরকম ক্ষতিকারক, এবং যদি প্রপার মোমো যদি সেদ্ধ না হয় সেটাও কিন্তু বিশাল পরিমাণে ক্ষতিকারক। অগ্নাশয়ের ক্ষতি করবে, অন্ত্রের ক্ষতি করবে, হজমের সমস্যা হবে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে, ইনসুলিনের ইনসুলিন শরীরে কম হবে, তারপরে হচ্ছে রক্তচাপ বৃদ্ধির রয়েছে। তো এই সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো আজকের পর থেকে যখনই মোমো খাবেন একটু আপনার শরীর, Health সমস্ত কিছু এবার থেকে বিচার করে খাবেন, কারণ মোমো কিন্তু একেবারেই আমাদের জন্য কিন্তু পারফেক্ট না। অনেক বাচ্চাদেরও থাকে একটা বায়না, বাচ্চা কেন আমরা বড়রাও কিন্তু বারবার ওই টানে, মানে মোমোর টানে বা মোমোর স্টিমের ধোয়ার গন্ধে বারবার কিন্তু ছুটে যায়। তো বাচ্চাদের তো আরও বেশি করে ক্ষতিকারক ক্ষতি করে, কারণ তাদের সমস্ত কিছুই যেহেতু মানে খুবই একেবারে সদ্য, তো তাদের তো ক্ষতি করে, বাচ্চাদের তো ক্ষতি করে, কারণ তাদের ইমিউনিটি পাওয়ার তো ততটা স্ট্রং থাকে না বড়দের তুলনায়। তো এই রোগগুলো কিন্তু তাদের শরীরে আরও বেশি করে প্রবেশ করতে পারে, এই জীবাণু কিন্তু বেশি করে প্রবেশ করতে পারে এবং আরও কিন্তু বড় সড়ো কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এখন আমরা সবাই দেখি যে কোনো বয়স নেই কোনো রোগের ক্ষেত্রে, অর্থাৎ একটা ষোলো বছর সতেরো বছরের মেয়ে বা যুবকও যখন দেখি যে হার্ট অ্যাটাক করছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, হুট করে চলে যাচ্ছে।
তো এই যে আমাদের লাইফস্টাইল, এই লাইফস্টাইলই কিন্তু মেন কারণ আমাদের অসুস্থ থাকার জন্য। আর এই যে বাইরের খাবার, ফাস্ট ফুড, এইগুলোও কিন্তু মেন কারণ আমাদের রোগ ডেকে নিয়ে আসার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে ভালো রাখুন, সুস্থ থাকুন। আর অবশ্যই রাস্তায় বেরোলে মোমো খেতে যদি ইচ্ছে করে একবার হলেও যে যে ক্ষতিকারক দিকগুলো রয়েছে সেগুলো একবার বিচার করেই কিন্তু খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবারও জানাই সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, দেখতে থাকুন খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পর্দা। আমি মেঘা আবার ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, আড্ডা দিতে। নমস্কার।